হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছো। সকলকে আমার ইউটিউব চ্যানেল KNOWLEDGE BANK টুকেতে স্বাগত। আজকে আমি তোমাদের হাই মাদ্রাসা টেস্ট পেপার দু হাজার চব্বিশের physical Science Page দুশো তিরিশ, অর্থাৎ ফার্স্ট যে স্কুলটা ছিল পেজ দুশো তিরিশ, সেই চ্যাপ্টার সেই স্কুলের যতগুলো শর্ট কোশ্চিন আছে সেই সমস্ত শর্ট কোশ্চিন নিয়ে আমি আজকের এই ভিডিওয় আলোচনা করব। ওকে, এই ভিডিওটা বলা ভিডিওটি আলোচনা করার আগে, কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করার আগে তোমাদের বলবো, চ্যানেল যদি নতুন থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক এবং কমেন্ট করে জানাবে। এবং তার সঙ্গে তোমাদের বলবো ভিডিওটিকে না টেনে পুরো দেখতে বলবো, কারণ তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তাহলে আমার কোশ্চেন বলার সাথে সাথে তোমাদেরও একবার পড়া হয়ে যাবে। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। ফার্স্ট যে কোশ্চেন আছে সেটা হচ্ছে আমরা এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যে সঠিক উত্তরটি নির্বাচন। ফার্স্ট যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে যে নিচের কোনটি ওজোন গ্যাস ধ্বংসের জন্য দায়ী নয়। নিচের কোনটি ওজোন গ্যাস ধ্বংসের জন্য দায়ী নয় দায়ী নয় অপশান হবে সি নাইট্রিক অক্সাইড। ওকে, তাহলে যে গ্যাসটি ওজোন ওজোন যে গ্যাসটি ওজোন ওজোন গ্যাস ধ্বংসের জন্য দায়ী নয় সেটা হচ্ছে নাইট্রিক অক্সাইড। তারপরে নেক্সট কোশ্চেনে আসি, দুই নম্বর কোশ্চেনে কী আছে যে চার্লসের সূত্রে ধ্রুবক রাশিগুলি হলো, চার্লসের সূত্রে ধ্রুবক রাশিগুলি কী কী সেটা বলতে বলেছে। তো আনসার হবে গ্যাসের ভর ও চাপ। চার্লসের সূত্রে ধ্রুবকগুলির রাশিগুলো হবে সেটা হচ্ছে গ্যাসের ভর ও চাপ। তারপরে কোশ্চেন আছে তিন নম্বর কোশ্চেন দেখো যে এসটিপিতে three point two G oxygen অণুর সংখ্যা কত? এসটিপিতে three point two G oxygen অণুর সংখ্যা হবে option B six point zero two three into ten to the power twenty two. আশা করছি বুঝতে পেরেছ। তারপরে নেক্সট কোশ্চেনে আসি, চার নম্বর কোশ্চেন দেখো কী আছে, দৈর্ঘ্য ও আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্কটি হলো, দৈর্ঘ্য ও আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক যেটি হলো সেটি হচ্ছে option C alpha is equal to gamma by three, alpha is equal to gamma by three. তারপরে পাঁচ নম্বর কোশ্চেন দেখো, পাঁচ নম্বর কোশ্চেনে কী আছে যে একটি গোলীয় দর্পণের বিবর্ধন চার একটি বস্তুকে দর্পণ থেকে পঁচিশ সেমি দূরে রাখা আছে, প্রতিবিম্বটির দূরত্ব কত হবে? এটা অ্যান্সার হবে একশো সেমি, অর্থাৎ প্রতিবিম্বের দূরত্ব হবে পঁচিশকে চার দিয়ে গুণ করে চার পঁচিশে একশো। তারপরে ছয় নম্বর কোশ্চেন দেখো, ছয় নম্বর কোশ্চেনে কি বলা আছে যে একটি বিস্তৃত বস্তুকে ফোকাস দূরত্বের ও ফোকাস ব্যাসার্ধের কাছে রাখা হলো, গোলীয় দর্পণটির অবতল হবে। অপশান হবে বি প্রতিবিম্ব সদ অবশীর্ষ ও বিবর্ধিত হবে। ঠিক আছে, আমরা কোশ্চেনটা হয়তো মিস্টেক হয়েছে এখানে, তোমরা কোশ্চেনটা দেখে নিও টেস্ট পেপার থেকে। তারপরে সাত নম্বর কোশ্চেন দেখো সাত নম্বর কোশ্চেন একটা অঙ্ক আছে, সেই অঙ্কটা কীভাবে আস আস আসলো অ্যান্সারটা সেটা আমি তোমাদের বলে দেবো। তার আগে বলে দিই, অ্যান্সারটা বলে দিই কী হবে, যে একটি একশো ওহম রোধের তারের মধ্য দিয়ে একটি একশো ওহম রোধের তারের মধ্য দিয়ে টু সেকেন্ডে টেন কুলম্ব তড়িৎ প্রবাহিত হচ্ছে, তারটি দুই প্রান্তের বিভব প্রভেদ করো। তার আগে আমি বলবো তোমাদের যে এটা অ্যান্সার হচ্ছে পাঁচশো হবে, পাঁচশো ভোল্ট। তো এই অ্যান্সারটা বলার আগে তোমাদের বলবো একটা ফর্মুলা, যে বিভব প্রভেদ, বিভব প্রভেদ ফর্মুলা হচ্ছে V is equal to I R, যেখানে আই হচ্ছে তড়িৎ প্রবাহ আর আর হচ্ছে রোধ। আর এর মান তো এখানে দেওয়া আছে, কিন্তু আমরা আয়ের মানটা জানছি না। তো আয়ের মানটা আমরা কীভাবে পাবো, যে I is equal to পাবো আমরা কুলম বাই সময়, অর্থাৎ টেন বাই টু, তাহলে সমান সমান কত পাবো, পাঁচ। তাহলে আয়ের মান পাঁচ পেয়ে গেলাম। তাহলে বিভব প্রভেদ সমান সমান কী পাবো, আয়ের জায়গায় যদি আমরা পাঁচ বসিয়ে দিই এবং আর এর মান যদি একশো বসিয়ে দিই তাহলে সমান সমান কত পাচ্ছি, পাঁচশো। আশা করছি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। তাহলে কি বললাম যে একটি একশো ওহম রোধের তারের মধ্য দিয়ে টু সেকেন্ডে টেন কুলম্ব তড়িৎ প্রবাহিত হচ্ছে, তারটি দুই প্রান্তে বিভব বিভব প্রভেদ হবে পাঁচশো ভোল্ট। ঠিক আছে, এই ওহমের জায়গায় অন্য কোনো সংখ্যা থাকতে পারে, সময়ের জায়গায় অন্য কোনো সংখ্যা থাকতে পারে, তড়িৎ প্রবাহের জায়গায় অন্য কোনো সংখ্যা থাকতে পারে। তাহলে বিভব প্রভেদ যদি বের করতে পার বলে তাহলে তোমরা এইভাবে বের করে নেবে। তারপরে আট নম্বর কোশ্চেন দেখো, আট নম্বর কোশ্চেনে কী আছে, যে পরিবাহিতাঙ্কের এসআই এককটি হলো, পরিবাহিতাঙ্কের এসআই এককটি কী হবে, Option B ohm inverse metre inverse. তারপরে নয় নম্বর কোশ্চেন, এক ওয়াট হলো, এক ওয়াট হলো সেটা হচ্ছে এক জুল পার মিনিট, এক ওয়াট সমান সমান হচ্ছে এক জুল পার মিনিট। দশ নম্বর কোশ্চেন দেখো, দশ নম্বর কোশ্চেন হচ্ছে কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক? নিচে যে অপশনগুলো দেওয়া আছে সেগুলোর মধ্যে কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক হবে? দশ নম্বর কোশ্চেন অ্যান্সার হবে অপশন এ পটাশিয়াম। তারপরে এগারো নম্বর কোশ্চেন, ভালো একটা কোশ্চেন, যে ডিনেচার্ড অ্যালকোহল তৈরিতে নিচের কোনটি যোগ করা হয় না? অ্যান্সার হবে বি ক্লোরোফর্ম। তারপরে বারো নম্বর কোশ্চেন, বারো নম্বর কোশ্চেন বলছে যে একটি মৌলের পারমাণবিক সংখ্যা উনিশ, আধুনিক পর্যায় সারণীতে এটি অবস্থিত কোন পর্যায়ে? অ্যান্সার হবে প্রথম পর্যায়ে। তারপরে তেরো নম্বর কোশ্চেন, যে অ্যামোনিয়াকে শুদ্ধ করতে ব্যবহৃত হয়, অ্যামোনিয়াকে শুদ্ধ করতে ব্যবহৃত হয় সেটা হচ্ছে option C C A O, C A O, অ্যামোনিয়াকে শুদ্ধ করতে ব্যবহৃত হয় সেটা হচ্ছে সিএও। তারপরে চোদ্দো নম্বর কোশ্চেন, তামার একটি আকরিক হলো, তামার একটি আকরিক হলো, অ্যান্সার হবে ম্যালাকাইট। তাহলে তামার একটি আকরিক সেটা হচ্ছে ম্যালাকাইট। তারপরে পনেরো নম্বর কোশ্চিন এবং পনেরো নম্বর কোশ্চিন অর্থাৎ সঠিক উত্তরটি নির্বাচন করো, এমসিকিউ এর লাস্ট কোশ্চিন। আর এই লাস্ট কোশ্চিনটা বলার আগে তোমাদের বলবো, চ্যানেলটি নতুন থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনও ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। এবং তোমাদের বলবো ভিডিওটাকে না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে, কারণ তোমরা ভিডিওটা যদি সে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও তাহলে তোমাদের একবার অলরেডি পড়া হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এবার আমরা আসি শূন্যস্থানে। শূন্যস্থান পূরণ করো। দুইয়ের এক কি, যে প্রাকৃতিক গ্যাস হলো একটি ড্যাশ জ্বালানি। প্রাকৃতিক গ্যাস হলো একটি ড্যাশ জ্বালানি, কী হবে? জৈব জ্বালানি। তাহলে প্রাকৃতিক গ্যাস হলো একটি জৈব জ্বালানি। দুই নম্বর কোশ্চিন যে এক মোল মিথেন গ্যাসের ভর ড্যাশ গ্রাম হবে ষোলো গ্রাম। কত হবে? ষোলো গ্রাম। তাহলে এক মোল মিথেন গ্যাসের ভর সেটা হবে ষোলো গ্রাম। তারপরে ওই দাগেরই অথবা যে কোশ্চিনটা আছে সেটা হচ্ছে যে বাইশ পয়েন্ট ফোর অর্থাৎ twenty two point four litre আয়তনের কার্বন ডাইঅক্সাইডের ভর কত? এটা হবে চল্লিশ গ্রাম। তাহলে বাইশ পয়েন্ট চার লিটার আয়তনের কার্বন ডাইঅক্সাইডের ভর চুয়াল্লিশ গ্রাম। টু পয়েন্ট থ্রি বলছে ড্যাশ লেন্সকে অপসারী লেন্স বলে, অবতল লেন্সকে অপসারী লেন্স বলা হয়। তারপরে টু পয়েন্ট ফোর কী আছে যে একটি কুণ্ডলীর মধ্য দিয়ে ড্যাশ ক্ষেত্রের পরিবর্তন হলে তড়িৎচালক বল আবিষ্ট হয়। সে অ্যান্সার হবে চুম্বক ফ্লাক্স। চুম্বক ফ্লাক্সের ক্ষেত্রফল যদি ক্ষেত্রের পরিবর্তন হয় তাহলে তড়িৎচালক বলটা কী হবে? আবিষ্ট হবে। তারপরে two point five two point ফাইভে কী আছে যে ওয়ান কুলম্ব আধানকে ওয়ান ভোল্ট বিভব প্রভেদের মধ্য দিয়ে পাঠালে কৃতকার্য হবে ড্যাশ, সেটা অ্যান্সার হবে ওয়ান। তাহলে ওয়ান কুলম্ব আধানকে যদি এক ভোল্ট বিভব প্রভেদের মধ্য দিয়ে পাঠানো হয় তাহলে তার কৃতকার্য কী হবে? এক হবে। অথবা এই যে কোশ্চেনটা সেটা হচ্ছে যে বাল্য বার্লো চক্রে, এটা হচ্ছে বার্লো চক্রে, বার্লো চক্রে ড্যাশ নিয়ম নিয়মে চলে, বার্লো চক্র ফ্লেমিংয়ের বামস্থ নিয়মে চলে, ঠিক আছে। তাহলে শূন্যস্থান কমপ্লিট হয়ে গেলো। এবার আমরা আসি সত্য মিথ্যাতে। সত্য মিথ্যায় দেখো যে নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। এক নম্বর যেটা, যে হাইড্রোজেন সালফাইড প্রস্তুতে ব্যবহৃত হয় কিপ যন্ত্র, এটা মিথ্যা হবে। ইউরিয়া প্রস্তুতিতে ব্যবহৃত হয় অ্যামোনিয়া এবং সিও টু, একদম সত্য, যে ইউরিয়া এবং প্রস্তুতিতে ব্যবহৃত হয় সেটা হচ্ছে অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড।
পরিবাহীর প্রস্থচ্ছেদের প্রস্থচ্ছেদ কম হলে রোধ বাড়ে, সত্য এটা হবে যে পরিবাহীর প্রস্থচ্ছেদ যদি বাড়ে কমে তাহলে রোধটা কী হবে? বাড়বে। তারপরে চার নম্বর হচ্ছে অবতল লেন্সকে বিবর্ধক কাচ হিসেবে ব্যবহার করা হয়, এটা মিথ্যা হবে। অবতল লেন্সকে বিবর্ধক কাচ হিসেবে ব্যবহার করা হয়, এটা মিথ্যা হবে, কারণ উত্তল লেন্সকে বিবর্ধক কাচ হিসেবে ব্যবহার করা হয়। অথবাটা দেখো বলছে দীর্ঘ দৃষ্টি দীর্ঘ দৃষ্টি ত্রুটি রোধ করতে উত্তল লেন্স ব্যবহৃত হয়, সত্য, কারণ দীর্ঘ দৃষ্টি রোধ করতে উত্তল লেন্সটাকে ব্যবহার করি। তারপরে টু পয়েন্ট ফাইভ পাঁচ নম্বরটা দেখো, আলফা কণার বিঘটনের ভর সংখ্যা চার একক এবং পারমাণবিক সংখ্যা টু একক কমে, এটা সত্য, কারণ আমরা জানি আলফা কণার বিঘটনের ফলে ভর সংখ্যা চার একক এবং পারমাণবিক সংখ্যা টু একক কমে, এটা সত্য। অথবা দেখো কি বলা আছে যে বিটা কণার বিঘটনে পারমাণবিক সংখ্যা এক একক কমে কিন্তু ভর সংখ্যা অপরিবর্তিত থাকে, এটা মিথ্যা হবে, কারণ যে বিটা কণা বিঘটনের ফলে পারমাণবিক সংখ্যা এক একক বাড়ে হবে, এখানে কি বলেছে কমে, কিন্তু ভর সংখ্যা অপরিবর্তিত থাকে, তা এখানে কমে লেখার জন্য এখানে সেটা মিথ্যা হবে, যদি এখানে বাড়ে বলতো তাহলে সত্য হতো। ওকে, আশা করছি বুঝতে পেরেছো। তারপরে এবার আসি আমরা এ স্তম্ভ এবং বি স্তম্ভের সঙ্গে মিলন। দেখো প্রথমে কি আছে, ত্রিবন্ধনযুক্ত সমযোজী মৌল, এটার অ্যান্সার হবে option C, option E fluorine. যে ত্রিবন্ধনযুক্ত সমযোজী মৌল সেটার অ্যান্সার হবে ফ্লুরিন। তারপরে একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য, একটি তড়িৎ মৃদু একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য সেটা হবে অ্যাসিটিলিন, অপশন সি অ্যাসিটিলিন। তারপরে বলছে হ্যালোজেন মৌল, হ্যালোজেন মৌল কোনটা হচ্ছে D, N H four OH, N H four OH. একটি ক্ষার ধাতু, একটি ক্ষার ধাতু সেটা হবে পটাশিয়াম, একটি ক্ষার ধাতু সেটা হবে পটাশিয়াম। পাঁচ নম্বর আকরিক থেকে ধাতু নিষ্কাশন, আকরিক থেকে ধাতু নিষ্কাশন সেটা হবে বিজারণ। আশা করি তোমরা এ স্তম্ভ বি স্তম্ভ বুঝতে পেরেছো। এরপরে আমরা আসি একটি বা একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। আর এই অ্যান্সারগুলো বলার আগে তোমাদের বলবো, চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও, কারণ জানুন কারণ পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটা নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর তোমাদের বারবার বলবো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে, যেন তোমাদের পড়াটা এখানেই হয়ে যায়। তাহলে ফার্স্ট যে কোশ্চিন, একটি বাক্যে বা একটি শব্দের যে ফার্স্ট যে কোশ্চিন সেটা হচ্ছে যে কেলভিন স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত? কেলভিন স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত? সেটা হবে জিরো কেলভিন, ঠিক আছে, জিরো কে, কে অর্থাৎ কেলভিন। তারপরে আছে যে আলফা কণার আধান কত? আলফা কণার আধান কত? প্লাস টু ই, অর্থাৎ আলফা কণার আধান হবে ফোটন কণার আধানের দ্বিগুণ।
তারপরে অথবা দিয়ে যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে যে তেজস্ক্রিয় পরমাণুর কোন অংশ থেকে বিটা কণা নির্গত হয়? তেজস্ক্রিয় পরমাণুর কোন অংশ থেকে বিটা কণা নির্গত হয়? অপশন হবে নিউক্লিয়াস থেকে, যে তেজস্ক্রিয় পরমাণুর নিউক্লিয়াস থেকে বিটা কণা নির্গত হয়। তারপরে কোশ্চেন বলছে তড়িৎ শক্তির ব্যবহারিক এককের নাম কি? তড়িৎ শক্তির ব্যবহারিক এককের নাম কি? সেটা হবে অ্যান্সার হবে বোট। তারপরে অথবা দিয়ে যে কোশ্চেনটা আছে সেটা যে আন্তর্জাতিক নিয়মানুসারে লাইভ তারের বর্ণ কী হবে? সেটা অ্যান্সার হবে বাদামি। তারপরে কোশ্চেন যে জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কী উৎপন্ন হয়? জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। নেক্সট কোশ্চেন এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো কোশ্চেন এটা, যে পিভিসি এর মনোমারের নাম কি? পিভিসি এর মনোমারের নাম হচ্ছে ভিনাইল ক্লোরাইড, আর পিভিসির পুরো নাম হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড। তারপরে ইউপ্যাক নাম লিখতে বলেছে, C H three C H two C H two OH এর ইউপ্যাক নাম কি? এর অ্যান্সার হবে প্রোপান ওয়ান ওয়াল। আশা করছি তোমাদের তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমার দুশো তিরিশ পেজের ফিজিক্যাল সায়েন্সের দুশো তিরিশ পেজের সমস্ত শর্ট কোশ্চেন করে দেওয়া হলো তোমাদের। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর শেষে তোমাদের বলবো, যদি চ্যানেলটিতে নতুন থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ওকে, thank you ভিডিওটা দেখার জন্য।